কি কি দিয়েছে, কোনটা কি কাজে?
Body cleaner, glass cleaner.
হুম। High.
Glass clean করার জন্য হচ্ছে যে তোমার একটা গ্লাস ক্লিনিং স্প্রে দিবে, টায়ার শাইনার আর কি।
হুম, আচ্ছা।
এই যে সূর্যের যে রোদটা পড়তেছে, ইউভি আছে, ইউভি প্রোটেক্ট করবে এই ক্লিনারটা, সো টায়ার ফাটবে না।
হুম।
তো এটা করার জন্য একটা ব্রাশও দিছে।
হুম।
এটা বেসিক্যালি এই ক্লিনিং স্টেশনে এগুলো সবই সার্ভিস হিসেবে দেয়।
হুম।
অনেক জায়গায় দিবে না, অনেক জায়গায় তোমাকে আলাদা পে করতে হয়, অনেক জায়গায় এরকম কোনো সিস্টেমই নাই। তুমি জাস্ট যাবা, তোমার নিজের কাপড় দিয়ে ক্লিন করবা।
ওটা তো ঝামেলা।
হ্যাঁ, আবার এই যে হুইল ক্লিনার আছে একটা, এখানে হচ্ছে তিনশো ইয়েন এক্সট্রা দিলে মেশিন তোমার হুইল ক্লিন করবে।
হুম।
তো যেহেতু এটা স্পোর্টস Car, এটা ব্রেক ডাস্ট, এটার যে ব্রেক ব্রেম্বো, এটা ব্রেক ডাস্ট বেশি, ব্রেক ডাস্ট বেশি হওয়ার কারণে এটা হাত দিয়ে পরিষ্কার করা খুব ডিফিকাল্ট।
আচ্ছা। হুম।
তো এদের যে মেশিন, মাত্র তিনশো ইয়েন দিলে তোমার মেশিন অটোমেটিক্যালি হুইলও ক্লিন করে দেবে। বডি তো ক্লিন করবে, হুইল ক্লিন করার আলাদা একটা অপশন আছে।
হ্যাঁ, আরেকদিন দেখলাম যে তোমার চাকার হাওয়া চেক করে দিচ্ছিল।
হ্যাঁ, সেটা মোটামুটি সবগুলোতেই দেয়, এরাও দিবে।
আচ্ছা।
তো ওটা দিবে আর কি, ওটা পেট্রোল পাম্পে দেয়। তো এটার সুবিধা হচ্ছে এরা হচ্ছে যে এই যে এতগুলো এক্সট্রা জিনিস সার্ভিস হিসেবে দেয়, এটার জন্য আলাদা পে করতে হয়।
এটা হুম, আর এটা নেয় কত?
তো সব মিলায়ে চাকা তিনশো ইয়েন আর বডি শ্যাম্পু ওয়াশ করালে চারশো ইয়েন, চারশো পাঁচশো ইয়েন, সব মিলায়ে সাতশো থেকে আটশো ইয়েনের মধ্যে তুমি কাজ সেরে ফেলতে পারবা।
অনেক কম তো। এরকম আর কোনটাতে পাওয়া যায় সার্ভিস?
এরকম সার্ভিস আছে বেশ কিছু আছে, কিন্তু এক একটাতে রেট এক এক রকম, অনেকটাতে রেট এক দুইশো ইয়েন কম হলেও আবার ধরো যে এই ফ্যাসিলিটিটা না, এটা হচ্ছে যে ইন্টেরিয়র ভ্যাকুয়াম ক্লিনার, মাত্র একশো ইয়েন দিলে তুমি ভ্যাকুয়াম ক্লিন করতে পারবে চার মিনিট।
হুম। হ্যাঁ, এটা তো অনেক দরকারি।
তারপরে ওই যে ওইটা পাপোশ ক্লিনার আছে, ফোর ম্যাট ম্যাট ট্যাট ক্লিন করতে পারবা অনলি হান্ড্রেড ইয়েন। শুধু ম্যাট না, আরো বেশ কিছু জিনিস ক্লিন।
সবই একশো করে। এই যে এগুলো সব ক্লিন করা যাবে এখানে। ওটা মনে হয় ভেতরে দাগ।
ভেতর থেকে তো ভেতর দিয়ে করো। হুম,
আচ্ছা, এটা ভেতরে দাগ। করে বক্স দিব।
হ্যাঁ দাও, স্প্রে করে দাও, বেশি করে স্প্রে করো না চারপাশে। হ্যাঁ,
এটা দিলে কি হবে?
ওয়াক্স দিলে কালারের ওপরে একটা কোটিং এর লেয়ার পড়ে যাবে আর কি, লেয়ারের মতো হয়ে যাবে।
হুম।
তো এতে করে যেটা হবে যে কালারটা ড্যামেজ হবে না, বৃষ্টির পানি পড়লে পানিটা গড়ে পড়ে যাবে, তারপরে সূর্যর যে আলোটা, এটার জন্য ভালো।
এটা তো তোমার ব্যক্তিগত না?
এটা আমার পার্সোনাল। এই যে কয়েন একশো ইয়েন।
চার মিনিটের জন্য ভ্যাকুয়াম করবা।
হ্যাঁ, চার মিনিট স্টার্ট।
ইউভি তো অনেক ময়লা টয়লা ফেলে, এটা সেটা ফেলে।
পরিষ্কার তো হবেই, চকচকে হয়, সব ময়লাগুলো উঠে যায়। এবার ভেতর চকচকে হয়েছে। হুম।
এটা হচ্ছে টায়ার। তো টায়ার এই যে রোদ পড়তেছে না, ইউভি থেকে এটাকে প্রোটেক্ট করবে।
হ্যাঁ। এই এই হাউজিং কমপ্লেক্সের শেষে আমাদের বাসা। আমাদের গাড়ি পরিষ্কার করা শেষ, এখন আমরা বাসায় যাব।
ভাড়া না দিয়ে ভিতরে দিয়ে দিচ্ছ, বুঝছো? কারণ বারবার ক্লিন করাটা খারাপ। তো আমরা মাসে একবার।
হ্যাঁ, আমরা তো মাসে একবার ক্লিন করে এভাবে ঢেকে রাখি। Okay, bye.
ওকে।